আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসা। চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। তো এই যে ভাবি আর আমি সন্ধ্যার সময় একটা নাস্তা বানাবো, তো এটা একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো ভাবি বলতেছে চলো একটা চিকেন বল যে ইয়াটা, এই রেসিপিটা ওইটা বানাই, ওদের সবার জন্য, দেখা যায় ছোটো বড় সবাই আমরা খাবো, খেতে ভালো লাগবে। আর একটা রেসিপি বানাইলে দেখা যায় প্রথম প্রথম বানালে দেখা যায় শিখাও যায় আর ভালোও লাগে। আর দেখা যায় কেউ তো প্রথম পারে না, দেখা যায় করতে করতে শিখা হয়ে যায়। তো এখন এই যে ভাবি সব কিছু নিয়ে নিচ্ছে। তো এই যে ইস্ট নিয়ে নিচ্ছে, লবণ, তেল আর কুসুম পানি, যে গরম পানিটা কুসুম ওইটা নিয়ে নিছে। তো এখন ভাবি ওইটা আগে গরম পানিটা দিয়ে দিবে। একবার পুরো গরম পানি নেবেন না, কুসুম গরম পানি নেবেন। দেখা যায় ইস্ট আপনারা যেটুক বানাবেন ওই আন্দাজে ইস্ট দিয়ে দিবেন। তো আমরা একটু বেশি করে বানাবো, আমাদের দেখা যায় আমরা মানুষ বেশি, সেজন্য আমরা বেশি এখন একটু বানাবো। তো এই যে ভাবি আমাদের এই যে চামচের ভালোই এক চামচের বেশি দিছে, 1.5 চামচ ইস্ট দিয়ে দিছে। দেখা যায় আগে দিয়ে দিছে তো ইস্ট, তারপরে এখন আবার একটু দিল। তো ভাবি ইস্টটা আর এই তেল মিলিয়ে একটু ইয়ে করবে, তো চিনি দিয়ে দিবে আর সাথে একটা দেখা যায় ডিম দিবে। দেখা যায় আপনারা যেটুক নেবেন সেটুকুই সে আন্দাজে জিনিসগুলো দিয়ে দিবেন। তো আমাদের একটা ডিমই দিব। তো এটা দেখা যায় চিকেনটা আমি পরে রান্না করে নিব, আগে এটা ব্যাটারটা গুলায় রেখে দিব। দেখা যায় আমার পাশের থেকে একটু শব্দ আসতেছে, তো এই পাশের টাঙ্কি থেকে পানি পড়ে, তো সে এই যে ভাবি তেল, চিনি, তো পানিটা আর এই চিনিটা একসাথে মিলাই নিছে। তো এটা পানিটা যে চিনিটা গলে গেলে তারপরে ময়দা দিবে। তো ময়দা আপনারা ওই যে একবারই বললাম, যে যেটুকু বানাবেন ওই আন্দাজে ময়দা দিবেন। দেখা যায় আপনি 2 কাপের ইয়া বানাইলেন, চিকেন বলটা বানালেন, ওইটা ওই আন্দাজে দিবেন। তো ভাবি এই যাতে আন্দাজ হিসাবে দিল, ভাবি 3 কাপ ময়দা দিয়ে দিল। তো আপনারা ময়দা আর আটা যেটাই থাকে সেটা দিয়ে বানাইতে পারবেন। তো এই রেসিপিটা ভাবি এখন এবার নতুন বানাইতেছে। তো ভাবি বলে সবাই তো দেখতে দেখতেই শিখি। তো এই রেসিপিটা বানাইছে যে সময় অনেক ভালো লাগছে। তো এই যে ভাবি ভালো করে নিজে হাতেই এটা ব্যাটারটা ঠিক করে নিতেছে, হাতেই সবচেয়ে ভালো হবে এটা। তো এটা সুন্দরভাবে মেখে নিতেছে।
তরকারিটা এত সুন্দর হয়েছে। আর এটা 20 মিনিট রেখে দিবে রেস্টে। তো এটার ভিতরে তো ইস্ট দেওয়া, তো সেই জন্যে ওইটা 20 মিনিট রেখে যে ভাবি চুলায় ফ্রাই প্যান বসাই দিছে, যে পেঁয়াজ কাঁচামরিচ আর চিকেনটা ভাবি সিদ্ধ করে নিছে। আপনারা সিদ্ধ ছাড়াই ব্লেন্ডারে আপনারা কিমাটা বানাই নিতে পারবেন। তো এই যে এখন ভাবি কিমাটা বানায় নিবে। তো সব মশলা ভাবি একসাথে দিয়ে দিবে। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ আর চিকেনটা দিয়ে দিছে। তো এখন ভাবি হলুদ একটু ইয়া দিয়ে দিবে, যে ধনিয়া গুঁড়া দিয়ে দিবে, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, তারপর একটু হলুদ দিয়ে দিবে, একটু মরিচ দিয়ে দিবে, মরিচের বাকি এগুলো দিয়ে চিকেনটা রান্না করে নেবে। তো এই যে ভাবি গরম মশলার যে গুঁড়াটা ওইটা দিয়ে দিল, তারপরে গোলমরিচের গুঁড়ো দিবে, সব কিছু দিয়ে দেখা যায় এটা রান্না করবে। আর আমার কাছে সয়া সস ছিল না, আমি সয়া সস দিই নাই, আপনারা সয়া সস দিবেন। আমার কাছে সস ছিল, আমি সস দিচ্ছি। তো এই চিকেনটা রান্না করে নিতেছে। তো এই দেখেন সব মশলাগুলো দিয়ে দিছে। তো এইভাবেই রান্নাগুলো করে তারপরে আমরা বানাতে চলে গেলাম। তো আর আপনারা দেখা যায় যে ব্যাটারটা করছি ওইটার ভিতরে আপনারা ঘিও দিতে পারেন, তেলও দিতে পারেন, যে যেটা দিয়ে বানান। আর আপনারা দেখবেন কিভাবে ভাবি এটা বানায়, এত স্বাদ হয়েছে বিশ্বাস করবেন না, অনেক মজা হয়েছে। আর এই যে চিকেনটা ভাবি ভেজে নিতেছে, তা দেখা যায় চিকেনটা আমি একটু ভেজে নিতেছি, এই যে সসটা দিয়ে দিতেছি। তো সসটা আপনার কিমা যেটুক নেবেন ওটুকুই আপনার সসটা দিয়ে দিবেন। তো এই যে আমাদের রান্নাটা হয়ে গেছে। তো এখন ভাবি এটা নামায় ফেলাবে, নামায় ফেলে তারপরে হ্যাঁ বলটা বানাতে যাবে। তো দেখা যায় বাচ্চাদের টিফিনে, তারপর বিকালে নাস্তায় দেখা যায় মুরব্বি যারা আছে নরম থাকে ওটা, ও এভাবে রান্না করলে খুবই মজা লাগে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। আর অবশ্যই বলবেন কেমন হয়েছে। তো প্রথম বানাইছে তো ভাবি অবশ্যই ভালো হবে। আর অবশ্যই তো আমি তো বললাম ভালো হয়েছে, আমি খেয়ে দেখলাম। তো আমি শব্দের জন্য আপনাদের ভয়েস দিচ্ছি, দেখা যায় এত শব্দ, ফ্যান আর প্রচুর গরম পড়ছে, এই গরমও তো ফ্যান ছাড়া তো কোনো কিছু করা যায় না, তো সেই জন্য আপনাদের সাথে ভয়েস দিতেছি। তো এই দেখেন ভাবি কীভাবে সুন্দরভাবে এই ব্যাটারটা ইয়ে করে তারপরে ইয়েটা দিয়ে দিবে।
চিকেনটা দিয়ে দিবে ভিতরে, তো বাচ্চারা আনন্দ করে এটা খাবে। এই যে দেখা যায় বাচ্চারা তো এইভাবে চিকেন পছন্দ, তারপরে এইভাবে দিলে আরও বাচ্চাদের দেখা যায় আরও পছন্দ করবে এটা। আর মুরব্বীদের কথাই নেই, দেখা যায় যে কোনো জিনিস একটু নতুন নতুন জিনিস বানালে সবারই ভালো লাগে খেতে। তো এই যে ভাবির একটা চিকেন বল হয়ে গেছে। তো আপনাদের কাছে চিজ থাকলে চিজ দিয়ে দিবেন, আমার কাছে চিজ ছিল না, আমি দিইনি। এটা আপনাদের না দিলেও চলবে। দেখা যায় যে যেই রকম বানায়, আপনারা গরু মাংস দিয়ে বানাইতে পারবেন, মুরগির মাংস দিয়ে বানাইতে পারবেন। তো আমি মুরগির মাংসই নিছি। তো মুরগির মাংস নিয়ে এটাতে কিমা বানাই। যে এখন ভাবি বাঁশটা কীভাবে দিতেছে, তো এইভাবে দিয়ে। আর ব্যাটারটা মাছ এত সফট হবে, সফট হলে সব কিছু জিনিসটা বানাতেও সুবিধা হয় অনেক সুন্দরভাবে। তো এই যে দেখেন ভাবি দুটো বানায় ফেলাইছে। তো আমাদের মোট 5টা হয়েছে। তো 5টা আলহামদুলিল্লাহ। দেখা যায় পুরীর মতন এটা কাটলে অনেক ভালো লাগে, পুরীর মতন কেটে ভিতরে পুরটা থাকে আর ভালোই লাগে। দেখা যায় সসের সাথে খেলে অনেক ভালো লাগে। তো আমাদের বানানো শেষ। এই যে ভাবি তেল দিছে, দেখা যায় বেশি গরমে দিবেন না, চুলাটা একবারে কমায় দিবেন। কমায় দিলে দেখা যাচ্ছে ইয়াটা পুড়বে না, এটা ভিতর থেকে ভালো করে হয়ে যাবে। হইলে তার আর দেখা যায় চুলা আমরা বাড়ায় দিলে এটা পুড়ে যাবে, সুন্দরভাবে হবে না। তো দেখা যায় ভাবি 4টা দিবে, 4টা না দিলে 3টা দিয়ে দিবে। তো এই যে দিয়ে দিতেছে। তো এক সাইডে হলে ভাবি ওই সাইডে দেখা যায় হলে ওটা সরায় তারপর আরেকটা দিয়ে দিবে। তো এই যে ভাবি সুন্দরভাবে করে ভেজে নিচ্ছে। তো 3টা করে ভেজে নিতেছে ভাবি। তো দেখেন কালারটা কত সুন্দর আসছে, এত সুন্দর ফুলছে, আর দেখতেও অনেক সুন্দর লাগতেছে, খেতে তো মজাই লাগছে। আমি তো আপনাদের আগেই বলে দিয়েছেন খেতে আমাদের এত ভালো লাগছে। দেখা যায় নতুন নতুন একটা রেসিপি নিয়ে, আর আপনারা চাইলে আমি প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন কী কী রেসিপি আপনাদের দেখতে ভালো লাগে, সেটা আমাকে বলবেন, আমি সেটা নিয়ে চলে আসব। আর দেখেন এত সুন্দর তেলের পিঠের মতন, তেলের পিঠা আছে যেটা, ওইটার মতন ফুলছে। দেখেন এত ভালো লাগতেছে। এই যে দেখেন এত দারুণ, দেখতেই ভালো লাগে, তা খেতে তো ভালো লাগবেই। আর এই যে দুটো ছিল, এই দুটো ভাবি ভেজে নিতেছে। আর অবশ্যই ডুবো তেলে ভাজে নেবেন, ডুবো তেলে ভাজলে জিনিসটা সুন্দরভাবে ফুলবে। তো এই যে দেখেন ভাজাটা কত সুন্দর হয়েছে। আরও চুলায় আরও দুটো আছে। তা অবশ্যই আপনাদের বলে দিচ্ছি, এই যে ভাবি বানাই দিচ্ছে, কত সুন্দর লাগতেছে।
তো এই যে এখন ভাবি সবাইকে কেটে দিবে, একটা তো পুরা খাওয়া যায় না, দেখা যায় বিকালের নাস্তা হালকা পাতলা খেলে ভালো লাগে। তো এই যে দেখেন ভিতরে কেটে ভাবি দেখাইতেছে, কত সুন্দর হয়েছে দেখেন, অনেক সুন্দর। আর চিজ দিলে আরও ভালো লাগতো, তো চিজ আমার ছিল না রুমে, সেজন্য আমি দিইনি। তো এখানেও দেখা যায় ভাবি, নূর, ফারজিদা, আব্বা, আমি খেতে বসছি। তো আব্বু খেয়ে বলছে অনেক ভালো লাগছে। আর মা নামাজ পড়ছিল, মা খায়নি, মা বলতেছে আমি পরে খাবো, তোমরা খেয়ে নাও। আর মা আসলে তো ভালো না, আপনারা সবাই জানেন। তো মা একটু ভিডিওতে অনেক একটু কমই আসতে চায়, তো সেই জন্য আর জোর করি না। শরীর ভালো হলে অবশ্যই আসবে, যেটুকুই আসে একটুকু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো সবাই দোয়া করুন আমার মার জন্য, বাবা মার জন্য সবাই দোয়া করবেন। আর আমিও দোয়া করি আপনাদের বাবা মার জন্য, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে দেখেন ভাবি সব সুন্দরভাবে কেটে সবাইকে দিতেছে। আর এই জিনিসটা খুব ভালো লাগে আমার থেকে, একসাথে সবাই খেলে সব কিছু জিনিসই ভালো লাগে খেতে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো ঠিক আছে, আমরা খেতে খেতে বিদায় নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আল্লাহ হাফেজ।